আসসালামু আলাইকুম, চলে আসলাম JJ Fashion থেকে, আপনাদের প্রিয় JJ Fashion থেকে চলে আসছি। তো আজ আপনাদেরকে দেখাবো বিন হামিদ কোম্পানির রানা আর্টসের অ্যাভেলেবেল কালেকশন, আবিস ড্রেসের কালেকশন দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে 10 প্রকারের 10টি কালার রয়েছে। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 10 পিসের এক সেট, ঠিক আছে? 10টি কালার পেয়ে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা 10টি কালার রয়েছে। তো কালারগুলো আপনাদেরকে দেখাবো কী কী কালার আমাদের অ্যাভেলেবেল রয়েছে। তো ফার্স্ট এই কালারটা দেখুন, খুবই সুন্দর একটা ড্রেস। দেন তারপরে কালারটা দেখুন, খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে। দেন তারপরে কালারটা দেখাও বন্ধুরা, আমাদের কাছে অ্যাভেলেবেল কালার রয়েছে। 10 পিসের সেটে 10টি কালার পেয়ে যাবেন। তারপরে কালারটা দেখাও, দেখুন গাইস, খুবই সুন্দর একটা কালার, আবিস ড্রেস, অরিজিনাল pakistani dress. আমরা একদম রিজনেবল প্রাইসে হোলসেল দিয়ে থাকি। তারপরের কালারটা দেখুন। তো অ্যাভেলেবেল কালেকশন রয়েছে আমাদের কাছে 64টা জেলা, 495টি উপজেলায়। আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। একদম রিজনেবল প্রাইসে আমরা হোলসেল দিয়ে থাকি। কালারটা দেখুন গাইস, খুবই সুন্দর শিফনের ওড়না এবং শিফনের ড্রেস, খুবই সুন্দর কালেকশন রয়েছে আমাদের কাছে। তো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম মার্কেট চ্যালেঞ্জে আপনাদের প্রাইসগুলো দেবো, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। তো দেখতেই পারছেন খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে বন্ধুরা। বডির কাজগুলো খুবই সুন্দর, দেখতেই পারছেন খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে। তো আপনারা যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এখনই অর্ডার করে দিতে পারেন। 10 পিসের এক সেট পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। 10 পিসে পেয়ে যাবেন আপনারা 10টি কালার। এখানে দেখতে পাচ্ছেন 10টি কালার রয়েছে। তো এই 10টি কালার মিলায়ে একটা সেট হবে। তো আমরা সর্বনিম্ন এক সেট হোলসেল দিয়ে থাকি, 10 পিসের এক সেট হোলসেল দিয়ে থাকি। তো আপনারা যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সাথে যোগাযোগ করতে পারেন। 64 জেলা 495টি উপজেলায় আমরা অনলাইনে দিয়ে থাকি। তো আপনারা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা ঢাকা নিউ মার্কেট সুবাস্তু অ্যারোমা সেন্টার, লিফটের 7, 731 নম্বর দোকান। তো আপনারা যারা যারা এই Pakistani dress, original Pakistani dress নেবেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।